ছেলের হাতে খুন মা, খুনের পর নিজেই করল পুলিশকে ফোন, গ্রেপ্তার করা হলো অভিযুক্ত ছেলেকে। Siliguri তে হাড়হিম করা কাণ্ড।
ওই যে ব্রিজের ঠিক নিচে এই ঘটনা হয়েছে। অজয় মল্লিক ওর নিজের মাকে মেরেছে, মারার পর ও পুলিশকে নিজেই ফোন করেছে।
মঙ্গলবার সন্ধ্যায় এই ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে Siliguri এক নম্বর ওয়ার্ডে। জানা গেল নিজের মাকে গলা কেটে খুন করে ফেলেছে ছেলে। এরপরই নিজেই পুলিশকে ফোন করে। জানা গেল যুবক একটি ব্যাংকের চুক্তিভিত্তিক কর্মী। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার সন্ধ্যায় কাজ থেকে অজয় ফেরার পর মা এবং ছেলের মধ্যে কোনো বিষয় নিয়ে বিবাদ শুরু হয়। এরপরই মাকে ধারালো অস্ত্র দিয়ে রাগের মাথায় খুন করে ফেলে অজয়। কিছুক্ষণ পর সে নিজেই প্রধাননগর থানায় ফোন করে সবটা জানিয়ে দেয়, আর পুলিশও এসে অজয়কে গ্রেপ্তার করে। ঘর থেকেই উদ্ধার করা হয় মহিলার দেহ। প্রতিবেশীরা জানান, মহিলা দুই ছেলের সঙ্গে থাকতেন, প্রায়শই মদ্যপ অবস্থায় থাকতেন মহিলা। এদিন সন্ধ্যায় কোনো বিষয়ে বিবাদ হয়, কিন্তু খুনের ব্যাপারে কেউ জানতেন না। পুলিশ আসার পর জানাজানি হয় সবটা।
দুই ভাই এক বোন, অজয় মল্লিক। বোন বোনের বিয়ে হয়ে গেছে, বোন বাইরে থাকে আর দুই ভাই এখানে থাকে। এই ছোট ছিল, কিন্তু অজয় মল্লিকের যত আমরা জানি ভালো ছেলে ছিল। ওর আজ অবধি মোটামুটি বাইশ তেইশ বছর বয়স হবে ওর, কিন্তু ওর সম্বন্ধে আজ অবধি কেউ বলতে পারবে না পাড়ার বা আশেপাশের মানুষ যে ও কোনো আজ অবধি কোনো খারাপ কাজ বা কোনো নেশা বা কোনো উল্টা পুল্টাতে কোনো দিন যুক্ত ছিল, সেটাই আশেপাশের সবার কেউ বলতে পারছে না যে কি কি কারণে ও নিজের মাকে মারল, এটা কোশ্চেন থেকে গেল।
তো দাদা, আহ, এক ছেলে তার মাকে এইভাবে খুন করা হলো, তো সেক্ষেত্রে যে আহ, পাড়া প্রতিবেশীর যে বাচ্চারা আছে তারা কি মানে জ্ঞানটা নিল তারা?
এখানে আমি আশেপাশে সবার সঙ্গে কথা বলছি, কিন্তু কেউ এই ঘটনাটা বলতে পারছে না, আর কেউ ওর বিরুদ্ধেও বলছে না যে অজয় খারাপ ছেলে বা একটা হয় যে নেশা করে মাকে মেরে ফেলছে, কিন্তু ও নেশা করে না বা নেশা করতো না, নেশা করতো তো আশেপাশে মানুষ নিশ্চয়ই জানতো। এই জন্য কি পাড়া ইসলামের বস্তি এরিয়াতে তো যে কি কেউ কিছু করলে সবাই জানে, আশেপাশে মানুষ সবাই জানে, কিন্তু কেউ বলতে পারছে না এখন কি কারণে মারলো। এটা একটা কোশ্চেন থেকে গেছে। এটা ঠিক ভালোভাবে তদন্ত যদি হবে, পুলিশ নিয়ে গেছে ওকে, পুলিশই বলতে পারবে বা কি কারণে নিজের মাকে মারছে ও।
কোন থানার অন্তর্গত পড়ছে এটা?
প্রধাননগর থানা।
আহ, দাদা বলছিলাম যে মা ছেলের মধ্যে কি কোনো এর মধ্যে কোনো ঝামেলা বা কিছু হয়েছিল?
না, এরকম কিছু শুনি না, এরকম কিছু শুনি না।
ছেলের বয়স কি হবে?
বয়স ছেলের টুয়েলভ পাস ছিল। ছেলে কিছুদিন আগে আমার সঙ্গে দেখা হয়েছে, ও কোনো প্রাইভেট সেক্টরে কাজ করতো।